জিয়ার সৈনিক লড়াই কর, জিয়ার সৈনিক লড়াই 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 চাই।
সম্মানিত নেতৃবৃন্দ, এখন
দেশনায়ক তারেক রহমানকে
আপনারা জানেন, আমি আপনাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অতএব আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, সমস্ত ভেদাভেদ ভুলে, সমস্ত রকমের ভেদাভেদ ভুলে আমরা বিএনপি পরিবারের লোক, আমরা তারেক জিয়ার সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক, আমরা শহীদ রাষ্ট্রপতির সৈনিক, তার আদর্শের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। সেই সৈনিক হিসেবে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ অক্ষর অক্ষরে পালন করব। আমরা এমন কোনো কথা বা এমন কোনো কাজ করব না যাতে আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়। আমরা এইভাবে পথ চলে এই আপনাদের সবাইকে নিয়ে আমরা এই অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে চাই।
আপনারা সবাই একত্রিত হয়ে এই আগামী দিনে এই ফ্যাসিস্ট সরকার, এই শেখ হাসিনা সরকারকে, এই ফ্যাসিস্ট হাসিনাকে এই বাংলার মস্তক থেকে নামিয়ে ছাড়বো এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে ছাড়বো এবং আমাদের নেতা আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে এই বাংলাদেশে ফিরে আসবে।
এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারাগার থেকে আমরা তাকে মুক্ত করি, এই জন্য আমরা আজকে আমরা আন্দোলন শরিক হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের আদর্শ, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিনী, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছেন, তাকে সহ আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা এই নবগঠিত কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। আমরা আল্লাহর কাছে, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মহানগর কমিটি আমরা সকলে মিলে এসে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমার নেত্রী, আমার মা, তাকে মুক্ত করতে পারি, তাহলেই আমাদের আন্দোলন সার্থক হবে।
আর রব্বুল আলামিন আপনার বান্দিকে।
আপনি সুযোগ করিয়া নেন রব্বুল আলামিন। জাতির রাষ্ট্রপতি জিয়া রহমান রব্বুল আলামিন শরীর বালিমের কারাগার থেকে মুক্ত লাভ করিয়া দেন।